ফরিদপুরে করোনায় আক্রান্ত ছাড়ালো 1800। গত 24 ঘন্টায় নতুন করে আরও 88 জনের করোনা শনাক্ত। এ পর্যন্ত মৃত্যু 23 জনের, সুস্থ হয়েছেন প্রায় 300 জন। আসসালামু আলাইকুম। COVID-19 সংক্রান্ত ফরিদপুরের প্রতিদিনের বিস্তারিত সহ আপডেট তথ্য জানিয়ে দিচ্ছি আমি শ্রাবণ হাসান, বার্তা সম্পাদক, দৈনিক বাঙালি সময়। প্রিয় ফরিদপুরবাসী, বৃহত্তর FARIDPUR সহ দেশ বিদেশের সকল খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিন। এছাড়াও উপভোগ করুন খেলাধুলা ও বিনোদন জগতের সকল খবরাখবর এবং ভিজিট করুন www.bsomoy.com। ভিডিওটি অপরকে জানাতে শেয়ার করুন। এবারে গত 24 ঘন্টায় ফরিদপুরে করোনা সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরছি। ফরিদপুরে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা 1800 ছাড়িয়ে গেছে। জেলায় গত 24 ঘন্টায় অর্থাৎ শনিবারে আরও 88 জনের করোনা রোগী শনাক্ত হয়েছে। এদিন 376টি নমুনা পরীক্ষায় 116টি পজিটিভ এসেছে। এর মধ্যে FARIDPUR জেলায় মোট 88 জনের CORONA VIRUS শনাক্ত হয়েছে এবং ফলোআপ হয়েছে একজনের। এর মধ্যে সদর উপজেলায় সর্বোচ্চ 38 জনের করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 1807 জনে এবং মারা গেছে 23 জন ও সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন প্রায় 300 জন। ফরিদপুরে নতুন শনাক্তদের মধ্যে রয়েছেন বিআরডিসির একজন কর্মকর্তা, পল্লী বিদ্যুতের 3 কর্মচারী, ওজোপাটিকোর এক কর্মচারী, একজন স্বাস্থ্যকর্মী, 2 পুলিশ সদস্য ও পৌরসভার 5 কর্মচারী। ফরিদপুরে মেডিকেল কলেজ হাসপাতালে স্থাপিত PCR lab সূত্রে জানা যায়, 376 জনের নমুনায় 116 জনের পজিটিভ এসেছে এবং 253টি নেগেটিভ হয়েছে ও 60টি ইনভ্যালিড হয়েছে। গত 24 ঘন্টায় নতুন করে আক্রান্ত 88 জনের মধ্যে FARIDPUR সদর উপজেলায় 38 জন, নগরকান্দা উপজেলায় 10 জন, বোয়ালমারী উপজেলায় 9 জন, মধুখালীতে 8 জন, ভাঙ্গায় 8 জন, চরভদ্রাসন 8 জন, সালথা উপজেলায় 4 জন ও সদরপুরে 3 জন। জেলা করোনায় মোট আক্রান্ত 1807 জনের মধ্যে FARIDPUR সদর উপজেলায় 735 জন, ভাঙ্গা উপজেলায় 330 জন, বোয়ালমারী উপজেলায় 239 জন, সদরপুর উপজেলায় 125 জন, নগরকান্দা উপজেলায় 115 জন, চরভদ্রাসন উপজেলায় 86 জন, সালথা উপজেলায় 64 জন, আলফাডাঙ্গা উপজেলায় 56 জন ও মধুখালী উপজেলায় 55 জন। FARIDPUR সদর উপজেলায় নতুন করে আক্রান্ত 38 জনের মধ্যে ঝিলটুলি এলাকার মোহাম্মদ মোসলেউদ্দিন 65, সুপ্তি 26, আব্দুল কাদের 54 ও শিল্পী রানী ভৌমিক 40, ঝিলটুলি বিদ্যুৎ অফিসের আব্দুর রশিদ 55, দক্ষিণ ঝিলটুলির আব্দুল জলিল মিয়া 75, আবু নোমান 40, শিউলি আক্তার 26, রৌশনারা 56, রামকৃষ্ণ মিশন এলাকার নুরুদ্দিন আহমেদ 55 ও তাহমিনা 50, ইউসুফপুরের রাশেদুল ইসলাম 36, দয়ারামপুরের সাইফুল ইসলাম 39, পুলিশ লাইনের উজির শেখ 24, চরকমলাপুরের লাবণী 30, মাহফুজুর রহমান 37, উম্মে হাবিবা 26, কমলাপুরের রমজান 45, সদরকোট এলাকার মোহাম্মদ ইমরান হোসাইন 69, পূর্ব খাবাসপুরের আবু হাশেম শেখ 61, আফরোজা হাসান 50, ফাতেমা আক্তার 24 ও মরিয়াম খানম 32।
গোয়ালচামট এলাকার শেফ আলী হোসেন 55, ফায়েজ হোসেন 1, গোয়ালচামট মিয়াপাড়া সড়কের সাইম 12, সিয়াম 12, জবেদা বেগম 75, শাফিন মোশাররফ 7, শোভারামপুর গ্রামের যমুনা সাহা 45 ও কালীপদ রায় 53, আলিপুরের সৈয়দ মনিউল ইসলাম 40, মোহাম্মদ আব্দুল হাই 47, ডাক্তার জাহিদ মেমোরিয়াল শিশু হাসপাতালের পলাশ 30, বনগ্রামের রুবেল মোল্লা 37, টেপাখোলা এলাকার মোহাম্মদ লাবু বিশ্বাস, 2 নং হাবিলি গোপালপুর জান্নাতুল ফেরদৌস 22, ভাটি লক্ষ্মীপুরের শাখাওয়াত 28 ও বদরপুরের মোহাম্মদ ইউসুফ মোল্লা 45 তার ফলো আপ হয়েছে। নগরকান্দা উপজেলায় আক্রান্ত 10 জনের মধ্যে লস্করদিয়া গ্রামের মোহাম্মদ মুজিবুর রহমান 57 ও মোহাম্মদ ওয়াহিদুজ্জামান 45, নগরকান্দা মোহাম্মদ সেকেন্দার আলী 44, বিপ্লব সাহা 48, অঙ্কুর 29, আরতি 9, জাহাঙ্গীর সর্দার 55 ও বৃষ্টি খানম 22, প্রদীপ কুমার ভৌমিক 46, বিয়ারডাঙ্গি গ্রামের হেমন্ত সরকার 29। বোয়ালমারীতে আক্রান্ত 9 জনের মধ্যে বাগার গ্রামের রুবিয়া 40, বোয়ালমারী পল্লী বিদ্যুৎ অফিসের শাহাতাব 24 ও হাকিম 35 ও নাজমুল 22, বোয়ালমারীর নজরুল ইসলাম 56, শিবপুরের সিরাজুল ইসলাম 48, রূপাপাত মুরা গ্রামের টুকুমিয়া 70, আলিয়া বেগম 60, ঘোষপুর পাইখাটি গ্রামের আবু মোশামিয়া 55। মধুখালী উপজেলায় আক্রান্ত 8 জনের মধ্যে গাড়াখোলা গ্রামের বিজন কুমার 35, মধুখালী পৌরসভার 6 নং ওয়ার্ডের নিশি 20, 3 নং ওয়ার্ডের রুদ্র 20, পারুল 40 ও মনির হোসেন বাবুল 52। মধুখালী শিল্পী দাস 38, কোরকদি গ্রামের আরিফুল ইসলাম 30, মেঘচামি ইউনিয়নের রুকুনি গ্রামের তানভীর আহমেদ 29। ভাঙ্গা উপজেলায় আক্রান্ত 8 জনের মধ্যে পৌরসভা highway police constable Saiful Islam 35, পৌরসভা এলাকার মোহাম্মদ রাকিবুল 22, নাজমি 48, জারিন 16, মোহাম্মদ মাহবুব 30, সজীব 18, ঘারুয়ার মোহাম্মদ সিরাজ খালাসি 50, চন্দ্রবাজারে মোহাম্মদ নোমান মিয়া 18। চরভদ্রাসনে আক্রান্ত 8 জনের মধ্যে এমকে ডাঙ্গি গ্রামের জাকিয়া সুলতানা 35, মিসকাত 14, মাহিয়া 7, চরভদ্রাসনে মারুফ 8, বিএস ডাঙ্গি নাফিস 20, নুসরাত 24, মোহাম্মদ পারুল আক্তার 40, মোতালেব হোসেন 55। সালথা উপজেলায় আক্রান্ত 4 জনের মধ্যে সালথা বিআরডিসি অফিসের অলিউর রহমান 35, ভাওয়াল গ্রামের শিহিপুর গ্রামের পারবিন 36, গোটি ঝর্ণা বেগম 30, মাঝারদা ইউনিয়নের কুমারপট্টি গ্রামের আমিনা বেগম 42। সদরপুর উপজেলায় আক্রান্ত 3 জনের মধ্যে ঢেউখালী গ্রামে তিশামণি 4, কৃষ্ণপুরের সন্তোষ সাহা 70 ও শেফ আলী সাহা 57।